কি ব্যাপার, এতগুলো দুধ নিয়ে আসছো কেন? এতগুলো দুধ আমি খেতে পারবো না।
কে বলেছে তোমার একার জন্য এনেছি?
আমার বাসর ঘর, আমার জন্য দুধ আনবা না তো কার জন্য দুধ আনবা?
জি না, বাবা গ্রাম থেকে পাঁচ কেজি গরুর দুধ এনেছিল, সেগুলো নিয়ে এসেছি, সবাইকে খাওয়াবো।
আমি একটা জিনিস বুঝলাম না, আমার বাসর ঘর, আমার বাসর রাত, তো সবাইকে দুধ খাবো কেন?
আমার শখ তাই। এখন তোমারটা রাখো, বাবা মাকে খাইয়ে আসি। নাও।
আরে
রাখো বলছি, বাবা মাকে দিয়ে আসি।
কিছুই বুঝলাম না, আমার বাসর ঘর, আমার বাসর রাত, কই বউর সাথে দুটো মিনিট গল্প করবো তা না, সে গেছে সবার দুধ খাওয়াইতে।
হুম,
বৌমাকে কিন্তু আমার খুব পছন্দ হয়েছে।
খুব লক্ষ্মী মেয়ে।
দেখতে হবে না কোন ঘরের মেয়ে। হ্যাঁ
মা, বাবা, আমার বাবা গ্রাম থেকে আপনাদের জন্য খাঁটি গরুর দুধ আনিয়েছে, তাই ভাবলাম নিয়ে আসি আপনাদের জন্য, খেয়ে নাও।
আমাদের জন্য কোনো দরকার নেই বৌমা, তুমি রাজের জন্য নিয়ে যাও।
আরে ওকে তো দিয়েছি, আপনার মুরব্বী মানুষ, আপনারা আগে খান।
দেখেছ কি লক্ষ্মী বৌমা আমার। হ্যাঁ আচ্ছা দাও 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 বৌমা দাও, আমরা এক্ষুনি খেয়ে নিচ্ছি। হ্যাঁ
আমি তো প্রথম দেখাতেই বুঝতে পেরেছি লক্ষ্মী, খুব ভালো ছিল।
একেবারে খাঁটি গরুর দুধ, সেটা বোঝাই যাচ্ছে। হ্যাঁ
আমি তাহলে আসি।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে।
দেখেছো আসতে না আসতে কত যত্ন শ্বশুর শাশুড়ি।
হুম।
কি ব্যাপার, তোমার এত সময় লাগে?
কি ব্যাপার, তুমি দুধটা এখনো খাওনি? তাড়াতাড়ি খেয়ে শেষ করো।
আচ্ছা
ঠিক ঠিক।
জানো, আজকে না আমি অনেক অনেক হ্যাপি। আজকে আমার স্বপ্ন পূরণ হয়েছে। এই যে তোমাকে পাওয়ার জন্য কত ত্যাগ তিতিক্ষা, কত ঝামেলা, কত মারামারি, কত কাটাকাটি, কত পরিস্থিতিতে সামাল দিয়েছি, তার অনেক কিছুই হয়তো তুমি জানো না।
সবটা না জানলেও কিছুটা তো জানি, তাই না? আমি আসলে অনেক ভাগ্যবতী, খুব ভাগ্যক্রমে তোমার মতো একটা ছেলের ভালোবাসা পেয়েছি।
আমি অনেক ভাগ্যবান। সারা জীবন আমাকে ভালোবাসবে তো?
তুমি সারা জীবন আমাকে আগলে রাখবে তো?
এরা রাখবো মানে? তুমি এটা কোনো কথা বললা? প্রয়োজনে বুকের খাঁচার মধ্যে তোমাকে বন্ধ করে রাখবো।
বাহ, তাই নাকি?
হুম।
কি হয়েছে?
হঠাৎ করে কেমন ঘুম পেয়ে গেছে, আমি ঘুমিয়ে গেলাম, বুঝছো? Good night.
আফসোস, গুড নাইট শুধু আমার জন্য, তোমার জন্য আর তোমার ফ্যামিলির জন্য তো আজকের নাইটটা খুবই ব্যাড নাইট। বাবা এই যে ঘুমাচ্ছে।
এই তুই ওদিক দেখ, ওদিক দেখ, ওদিক দেখ।
আচ্ছা
কিরে তাড়াতাড়ি দেখ।
আচ্ছা আচ্ছা
আচ্ছা ওই নিচের ড্রয়ার দেখ। হলো তোর?
বাবা, এখানে কিচ্ছু নেই।
আচ্ছা ঠিক আছে, দরকার নেই, চলে আমি পেয়েছি। অন্যদিকে দেখি। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এ কি? এই আরে রাজা বাবা, আরে ওঠো না। এই দেখো আমার হাতে চুড়ি, মালা, এগুলো কিছু নাই,
কি বলছো? হ্যাঁ, কি কি নাই মানে কি? কোথায় গেল?
কিছু নাই, কিছু নাই। চল রাজার কাছে যাই, আমার মনে হয় চুরি হয়েছে।
কি কি বলছো রাজ?
চল।
রাজ, রাজ,
বাবা রাজ, রাজ, এই রাজ, রাজ, আরে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠ, বাড়িতে চুরি হয়ে গেছে, তোর মার এই যে গয়নাগাটি সবকিছু নিয়ে গেছে। বৌমা কই? আরে রাজ ওঠ,
দুধ পরে পরে ঘুমাচ্ছিস, ওঠ তো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি ওঠ, বাড়িতে চুরি হয়ে গেছে, তোর মার গয়নাগাটি সবকিছু নিয়ে গেছে, আরো কি হয়েছে জানি না। বোমা, বোমা কই? বৌমার গয়নাগাটি ঠিক আছে কিনা দেখ তাড়াতাড়ি।
দিয়া,
দিয়া
বোমা,
দিয়া কোথায়? দিয়া, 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 দিয়া,
দিয়া
বোমা, বোম,
দিয়া, আরে
দিয়া, দিয়া, দিয়া কই তুমি? দিয়া,
কি রে বৌমা কই?
দিয়ার দিয়ার বাবাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
ওরাই, ঠিক ওরাই আমার বাড়ির সবকিছু নিয়ে গেছে। আল্লাহ রে, আমি যে কার সাথে আমার ছেলেকে বিয়ে দিলাম আমি।
আচ্ছা তোমরা কি বলছো? আরে ও একজন ভদ্রলোকের মেয়ে, আর তাছাড়া ওই ভদ্রলোক মানে উনি একজন সম্মানিত ব্যক্তি, একটা ভালো জব করেন, মানে কি বলছো তোমরা?
বাবা তুমি কোনো কিছুই বুঝতে পারছো না, মা যা বলেছে ঠিকই বলেছে, ওরাই কাজটা করেছে। নাহলে একবার দেখো, দিয়ার দিয়ার বাবা বাসায় নেই, ওদের কোনো জিনিসপত্রও নেই। আমি শিওর আমাকে গতকাল রাতে যে দুধ খাইছিল না, সেই দুধের সাথেই কোনো না কোনো কিছু মিশানো ছিল।
আমার সর্বনাশ হয়ে গেছে বাবা। দেখ তোর দাদির দেওয়া যে ছুরিগুলো ছিল সেটাও নিয়ে গেছে, আমার ঘরে সব কিছু নিয়ে গেছে। আর এই লোকটা হলো ভদ্রলোকের। আমি এখন কি করি? আমার ছেলেকে আমি কার সাথে বিয়ে দিলাম?
মা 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 তুমি প্লিজ শান্ত হও। আমি যে করেই হোক দিয়ার দিয়ার বাপকে খুঁজে বের করব।
আরে কোত্থেকে খুঁজে বের করবি? ওরা কি এলাকায় আছে নাকি? ওরা তো সবকিছু নিয়ে তাহলে পালিয়ে চলেই গেছে, কিভাবে ধরবি ওদের?
বাবা পালিয়ে যাক না, যেখানে ইচ্ছে সেখানে পালিয়ে যাক, পালিয়ে আর যাবে কোথায়, খুঁজে তো বের করবোই।